এটা কি দাও?
মলম।
ও মা,
তোমার কার কাছে আসিস রে? তোর আধা মারা করে এলাম আজকে। ওটা ধরছি। এই ফোনটা দে তো।
ও মা গো, আস্তে করে দেন, আস্তে করে দেন, শুয়ে গেল মুখ।
দাও, ঠিকঠাক করে নাও।
দে নাও।
হ্যাঁ হবে না, আসি।
না, দাড়ি দড়ি বড় হয়ে গেছে, দাড়িটা কাটায় আসি যাই।
কদিস ওয়ান কেরি, লোকজন আসতেছে না, কাস্টমার নাই।
তাড়াতাড়ি চুলটা কেটে দাও।
ও আচ্ছা, তুমি চুল কাটবা?
হুম।
এই কয়দিন ধরে তুমি চুল টুল কাটো না? এ কি অবস্থা হয়েছে এন্দা?
আরে কাটি।
আরে বাবু, তোমার তো দাড়ি দুড়ি বড় হয়ে গেছে গা।
আরে কি কও তুমি?
আর তুমি কয়দিন ধরে দাড়ি কাটো না?
আরে 1-2 বছর তো হইবই।
এ দাড়ি কাটো না কত বছর ধরে? এই ফিলে কাটলে কি হইব?
আস্তে আস্তে দিও, ব্যথা জেনে না পাই।
তোমার দাড়ি কি সব একেবারে দেবো নাকি?
হ্যাঁ। এটা কি দাও?
এটা মেশিন।
ও মা, কান চুলে গেল।
আরে কান শুনবেন না, এ ধর মাল্লা দে তো।
এটা কি দাও?
মলম।
ও মা,
দূর, কয়দিন ধরে দাড়ি দূরি ফেলাও না, দাড়ি দূরি বড় হয়ে গেছে বাবু। ইস, কত বড় দাড়ি রে, ধরে এটা খুড্ডা দে। আজকে দাড়ি কেটে দেবো তোমার 100 100 করে, বুঝছাও? এ ধর, বান্ধ করে।
বান্ধ না, বান্ধ না, বান্ধ না, ও মা।
আর দিব না আমার কাছে আসবি চুল কাটাবার।
বান্ধ না, বান্ধ না, ও মা।
শালা দিতে রে বিড়ি করার আবার দিছে হরেছে রে। আ ধর রে।
ও মা, আস্তে আস্তে। ও মা, আস্তে। ও মা, ও মা, আস্তে। ও মা।
এ ধর ধর, শালা কার কাছে আসিস রে? তোর আধা মারা করে এলাম আজকে। ওটা ধরছি, ঘুরে বসে। এ ওঠ, ফেরিসে আইনা দে। তুই জ্ঞান দাম করিস আমাকে সাথে? হ্যাঁ, জ্ঞান দাম করিস আমাকে সাথে? হ্যাঁ, ওঠ, খোল। এবারকার মতো তোরা ভালো ভালো ছেড়ে দিলাম, এরকম আমার উশৃঙ্খলা করলি পারে তা বুঝিস কিন্তু।